এই অভ্যাসগুলো জানলে আপনি অবশ্যই সফল হবেন। গ্রামের অলস রবিন কিভাবে কোটি টাকার মালিক হল জানতে শেষ পর্যন্ত দেখুন। গ্রামের ছেলে রবিন সাধারণ ছাত্র, পড়াশোনায় খুব বেশি ভালো না, কিন্তু খারাপও না। তার ছিল এক বিশাল স্বপ্ন, জীবনে বড় কিছু করার। সমস্যা একটাই, সে ছিল প্রচণ্ড অলস। প্রতিদিন নতুন কিছু শুরু করার পরিকল্পনা করত, কিন্তু বাস্তবে কিছুই করত না। সে একজন ব্যবসায়ী হতে চায়, কিন্তু কখনোই এটি নিয়ে গভীর কোনো চিন্তা করত না বা কারো সাথে আলোচনাও করেনি। সে সব সময় ভাবত, আগামীকাল কিছু করব, সময় তো আছে এখনও। কিন্তু সেই আগামীকাল আর আসত না। তার অভিভাবক ও শিক্ষকরা তাকে অনুপ্রেরণা দেওয়ার চেষ্টা করত, কিন্তু সে ভাবত শুধু বড় পরিবর্তনই জীবনে সাফল্য এনে দিতে পারে। ছোট ছোট অভ্যাসের গুরুত্ব সে কখনোই বুঝত না। একদিন গ্রামের এক প্রবীণ শিক্ষকের সাথে তার কথা হল। সে বললেন, রবিন, তুমি কি জানো সাফল্যের গোপন রহস্য কি? রবিন না সূচক মাথা নাড়ল। বৃদ্ধ মুচকি হেসে বললেন, সাফল্য আসে প্রতিদিনের ছোট ছোট অভ্যাস থেকে। শোনো, আমি তোমাকে একটা গল্প বলি। একজন কৃষক তার বাগানে একটি বাঁশের বীজ বপন করল। প্রতিদিন সে পানি দিল, যত্ন নিল, কিন্তু এক বছর পার হয়ে গেল, তবুও কিছুই গজাল না। চারপাশের মানুষ তাকে উপহাস করল, কিন্তু কৃষক হাল ছাড়ল না। পঞ্চম বছরে হঠাৎ এক অবিশ্বাস্য ঘটনা ঘটল। মাত্র 6 সপ্তাহে বাঁশ গাছটি 80 ফুট উঁচু হয়ে গেল। সেই 5 বছর গাছটি মাটির নিচে শক্ত শিকড় তৈরি করছিল, যা তাকে ভবিষ্যতে এত দ্রুত বড় হতে সাহায্য করল। রবিন গভীর চিন্তায় পড়ে গেল। সে বুঝতে পারল, সে এতদিন শুধু বড় পরিবর্তনের অপেক্ষায় ছিল, অথচ ছোট ছোট অভ্যাসই তার স্বপ্ন পূরণের সিঁড়ি হতে পারত। শিক্ষক বললেন, তুমি ছোট ছোট পরিবর্তন আনো তোমার জীবনে। যেমন ১. আগে উঠো। প্রতিদিন 1 ঘন্টা আগে উঠলে বছরে 365 ঘন্টা অতিরিক্ত পাওয়া যায়। এই সময় তুমি নিজের পেছনে ব্যয় করতে পারো, খেলাধুলা করতে পারো, ছবি আঁকতে পারো। ২. পড়ার অভ্যাস। প্রতিদিন মাত্র 10 পৃষ্ঠা বই পড়লে বছরে 12টি বই শেষ করা সম্ভব। ৩. ছোট লক্ষ্য স্থির করা। প্রতিদিন মাত্র 200 শব্দ লিখলে এক বছরে একটা আস্ত বই লেখা সম্ভব। ৪. নিয়মিত ব্যায়াম। প্রতিদিন মাত্র 10 মিনিটের ব্যায়াম তোমাকে সুস্থ রাখবে। ৫. স্ক্রিন টাইম কমানো। ফোন ব্যবহারের সময় নিজেকে জিজ্ঞেস করো, এটি কি আমাকে উন্নত করছে, নাকি শুধু সময় নষ্ট করছি? রবিন সিদ্ধান্ত নিল, সে তার জীবনে কিছু ছোট ছোট পরিবর্তন আনবে। প্রথম কয়েক সপ্তাহ কিছুই চোখে পড়ল না, কিন্তু কয়েক মাস পর সে নিজেই নিজের পরিবর্তন টের পেল। তার মনোযোগ বেড়েছে, পড়াশোনায় উন্নতি হয়েছে, আত্মবিশ্বাসও অনেক বেশি।
রবিন তখন তার গ্রামে একটি ফলের দোকান দিল। লোকেরা হাসল রবিনের কাজ দেখে। কিন্তু রবিন থেমে না গিয়ে কিছুদিন পরেই একটি ফল বিক্রির অ্যাপ তৈরি করল, যার মাধ্যমে নির্ধারিত গাছের ফল পাকার পূর্বেই কাস্টমারেরা বুকিং দিতে পারে এবং যথাসময়ে ফ্রেশ ফল পেতে পারে। তার এই ছোট উদ্যোগে ব্যাপক সাড়া পড়ল। সে দেখতে দেখতে একজন সফল উদ্যোক্তা হয়ে উঠল। অনেকেই তার কাছে জানতে চাইল, আপনার সাফল্যের রহস্য কি? তাহলে বলো, তুমি আজ কোন ছোট অভ্যাসটি শুরু করবে?